আসিফ, তুমি মনে রাখো, এই রক্তের সাথে বেইমানি ফল ভালো হবে না।
ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের একটি মাত্র সাক্ষাৎকার, শেখ হাসিনার ভারতে আশ্রয়, তার ফাঁসির রায়, অন্তর্বর্তী সরকারের শরণাপন্ন হওয়া, এটা কি অন্তর্বর্তী সরকারের ওপর কূটনৈতিক
ভিডিওর কিছু অংশ প্রথমে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি কত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, সে তার নিরপেক্ষতা হারিয়েছে, সে একটি দলের হয়ে কাজ করেছে।
জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে ব্যাপক গণধোলাই দিয়েছে এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদকে। অপরদিকে আসিফ মাহমুদকে সন্ত্রাসী ঘোষণা দিয়ে নিজ এলাকায় প্রবেশ নিষিদ্ধ করেছে তারই এলাকার জনগণ। কখনো সেনানিবাস ক্যান্টনমেন্ট উড়িয়ে দিতে চায় তো কখনো রাষ্ট্রপতিকে নিয়ে কটূক্তি, কাউকে গালাগাল দিতে বাদ দেয় না ফুয়াদ।
ব্যারিস্টার ফুয়াদ মন্তব্য করেন, স্থানীয়রা চাঁদা চাওয়ায় সেতুর কাজ স্থগিত ছিল। এই বক্তব্য মুহূর্তে উপস্থিত মানুষদের মধ্যে ক্ষোভের আগুন ছড়িয়ে দেয়। তারা দাবি করেন, ফুয়াদের বক্তব্য অপমানজনক এবং বাস্তবতার সঙ্গে অসঙ্গত।
জনগণের তিল তিল করে গড়ে তোলা ব্রিজকে জুলাই 36 নামকরণ সহ এলাকার জনগণকে চাঁদাবাজ বলায় ব্যারিস্টার ফুয়াদকে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে শুরু হয়ে যায় গণধোলাই।
আসিফ, তুমি মনে রাখো, এই রক্তের সাথে বেইমানি ফল ভালো হবে না।
জয় বাংলা স্লোগান দিয়ে ব্যারিস্টার ফুয়াদকে গণধোলাই দিয়েছে আওয়ামী লীগ। নিজ এলাকায় ভোট চাওয়ার সময় চাঁদাবাজ ভুয়া ভুয়া স্লোগান দিয়ে গণধোলাই সহ প্রশাসনের হাতে তুলে দেয় সাধারণ জনতা। কখনো দেখা যায় ক্যান্টনমেন্ট উড়িয়ে দিতে, আবার কখনো রাষ্ট্রপতিকে কুকুর বলে গালাগালি।
শাহাবুদ্দিন চুপ্পুর মতো কুত্তা দিয়ে যদি দেশ শাসন করার দুরভিসন্ধি করা হয়, সেনা প্রধানকে বলছি, আমরা লক্ষ লক্ষ আবু সাঈদ বুক পেতে দিয়ে ক্যান্টনমেন্ট উড়াইয়ে দিব।
অপরদিকে উপদেষ্টা আসিফ মাহমুদের সভাস্থল ভাঙচুর চালিয়েছে তারই এলাকার জনগণ। এ সময় তারা জানিয়েছে, আসিফ মাহমুদ একটা চোর, ক্ষমতা হাতে পেয়ে জনগণের রক্ত জল করা অর্থ লুটপাট চালাচ্ছে। এ সময় আসিফ মাহমুদকে অবাঞ্ছিত সহ দেখা মাত্রই গণধোলাই দিতে চায় জনগণ।
সরকারি প্রশাসন ছিল, সরকারি প্রশাসন A to Z কোন ভূমিকা রাখে নাই, তারা নীরবতা পালন করছে।
সাক্ষাৎকারে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর শেখ হাসিনা বিশেষ পরিস্থিতিতে ভারতে এসেছেন। 2, তিনি কতদিন থাকবেন সেটা তার নিজের সিদ্ধান্ত। এবং 3, বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়া প্রশ্নবিদ্ধ ছিল। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বারবার বলা হয়েছে শেখ হাসিনাকে ফেরত পাঠান। কার কথাটি বলল তা হলো এটা দ্বিপাক্ষিক আইনি অনুরোধ নয়। অন্তর্বর্তী সরকার আন্তর্জাতিকভাবে এখনও পূর্ণ গ্রহণযোগ্যতা না পাওয়ায় ভারত তাদের অনুরোধকে বাধ্যবাধকতা হিসেবে দেখছে না। এটা দেখাচ্ছে যে অন্তর্বর্তী সরকারের কূটনৈতিক ক্ষমতা এখনও নাজুক। সিদ্ধান্ত নেবেন শেখ হাসিনা নিজেই। এটা কেবল কূটনৈতিক ভাষা নয়। এস জয়শঙ্কর আরও বললেন, বাংলাদেশের অতীত নির্বাচনগুলো নিয়ে সমস্যা ছিল, আগামীতে স্বচ্ছ ও নিরপেক্ষ নির্বাচন জরুরি। প্রথমত এটা শেখ হাসিনা 2009 থেকে 2024 আমলের। জয়শঙ্কর আরও বললেন, আমরা যা শুনেছি যারা ক্ষমতায় আছেন তাদের আগের প্রক্রিয়া নিয়েও সমস্যা ছিল।